Hello friends, welcome to my channel Anwesha's Food Treasury. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়ের পোলার রেসিপি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। বাদামটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তেলে এবার দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ আলু ছোট ডুবো করে কাটা। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়ে। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। চিড়েটাকে ভালো করে ভেজে নেব।
চিড়ের পোলাও তার সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।